আপনাদেরকেও অনেক ভালো লাগছে, আপনাদের শোরুমটা অনেক ভালো, আর আপনাদের কোম্পানিটা আমি আগে থেকেই জানি অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
আমি নাইমুল ইসলাম আপনাদের সামনে আবারও হাজির হয়েছি আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি Hero H F Deluxe H F Deluxe বাইকটি। তো এটা বিষয়ে আপনি অনেকে হয়তো জানেন যে এটা আসলে অনেক ভালো একটা মাইলেজ দিয়ে থাকে এবং সিটি রাইডিং এ একটা বেস্ট এক্সপিরিয়েন্স দিয়ে থাকে। এটা হলো আমাদের হিরোর ম্যাক্সিমাম বাজেট ফ্রেন্ডলি একটা বাইক এবং এটি দুইটিতেই পাচ্ছেন টিউবলেস টায়ার। তো এই বাইকটি নিয়ে আসলে আমাদের সম্মানিত গ্রাহকের অনুভূতি কেমন, এটা আপনাদের মাঝে আমরা ব্যক্ত করতে চাচ্ছি। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম রেজা, আমার বাড়ি নয় মাইল, নয় মাইল থেকে দুই কিলো পশ্চিম দিকে। তাহলে আমি এই গাড়িটা পেয়ে আমাকে অনেক ভালো লাগতেছে, গাড়িটা আমাকে অনেক ভালো মনে হচ্ছে। আশা করি ইনশাআল্লাহ ভালোই হবে। তো এনা এই ভাইদেরকে অনেক ধন্যবাদ ইনশাআল্লাহ।
আচ্ছা, তো আমাদের এইখান এসে আপনার মানে এমনিতে কেমন লাগতেছে, মানে আরো বাইকের কালেকশন বা শোরুম মানে কেমন এই জায়গা হিসেবে কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ আপনাদের অনেক আপনাদেরকেও অনেক ভালো লাগছে, আপনাদের শোরুমটা অনেক ভালো, আর আপনাদের কোম্পানিটা আমি আগে থেকেই জানি অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আমার বেশি।
আপনার মূল্যবান মতামতের জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আপনার হাতে আপনার চাবিটি আমরা বুঝিয়ে দিব এবং চাবিটি আমরা আমাদের গ্রাহকের হাতে বুঝিয়ে দিলাম।